সাত সকালে ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল নিজাম প্যালেসে, অর্থাৎ সিবিআই দপ্তরে। বাথরুমে ঢুকেছিলেন তিনি, সেটাই দেখেছিলেন সহকর্মীরা, কিন্তু তারপর থেকে দীর্ঘক্ষণ তাকে দপ্তরের মধ্যে কেউ দেখতে পাননি। খোঁজ শুরু করেন পুলিশ কর্মীরা। দীর্ঘক্ষণ বাথরুমের দরজা বন্ধ থাকায় সন্দেহ হয় আধিকারিক এবং কর্তাদেরও। তারপর বাথরুমের দরজা ভেঙে ভেতরে ঢুকতেই চমকে ওঠেন তারা। বাথরুমের প্যানের মধ্যে মুখ চুবিয়ে পড়ে রয়েছেন তিনি। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। নিজাম প্যালেসে এক পুলিশ কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো। পুলিশ জানিয়েছে, মৃতের নাম মীর আজাহার আলী। তিনি মুর্শিদাবাদের বাসিন্দা। তিনি সিবিআই দপ্তরে নিরাপত্তারক্ষী হিসেবে কাজ করতেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত কলকাতার আর্মড পুলিশের গার্ড। বৃহস্পতিবার তার নিজাম প্যালেসের ডিউটি ছিল। সহকর্মীরা জানাচ্ছেন, সকালে উনিশ তলায় কমন বাথরুমে গিয়েছিলেন তিনি। তারপর দীর্ঘক্ষণ ধরে বাথরুমের দরজা ভিতর থেকে বন্ধ ছিল। প্রথমটায় বেশ মানে বিশেষ কেউ আমল দেননি কেউই। ভেবেছিলেন ভিতরে কারোর বিশেষ প্রয়োজনে দেরি হচ্ছে, কিন্তু দীর্ঘক্ষণ পরেও ওই পুলিশ কর্মীকে খুঁজে না পাওয়ায় সন্দেহ হয় বাকিদেরও। ঘটনাস্থলে আসেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরাও। দরজা ভেঙে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করা হয় ওই পুলিশ কর্মীকে। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তবে প্রাথমিকভাবে চিকিৎসকেরা জানিয়েছেন, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ওই পুলিশ কর্মীর।